কিরে, আজকে কার মুখ দিকে বাইর হয়েছি? আজকে কি কেউ নাই নাকি?
আসবো কেমনে? কালকে যে ঝড় তুফান হয়েছে আজকে কেমনে আইবো? লোকই দেখতেছি না, একটা লোকও নাই রে ভাই।
দুই একটা মক্কেল টক্কেল আসলে তো কামাইটা হয় আজকে।
থাম, ধৈর্য ধর, আইবো। ধৈর্য ধরে বয়া থাক, আইবো।
ওই দেখ একটা মক্কেল আইতেছে, মক্কেল আইতেছে।
কথা কইস না ভাই।
চল ফোনটা রাইখে আসি।
চল তাহলে ফোনটা লুকাই, চল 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 চল
হ্যাঁ, ফোনটা রাইখে আসি। বের করো। এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, দেখে হালাবো আবার, তাড়াতাড়ি রাখ। চল চল চল, ওই পাশে লুকাই লুকাই।
চল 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 লুকা বন্ধু, লুকা।
মক্কেল আইতেছে।
এটা আজকে মুরগি বানামুই।
হ্যাঁ, এটা এটা কাছে মুরগি বানান লাগবে।
কি আছে আজ আজকে মুরগি বানামুই। দেখ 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 যাইতেছে।
কোন জায়গায় বাজলো? এমনিতে শব্দটা হইলো, শব্দটা কোন জায়গায় হইলো? আরে যাও, পাওয়া গেছে। কল কাইটা দিয়ে গেছে।
চল, মোবাইলটা ধরছে রে, এই ফাঁকে গাড়িটা নিয়ে যাই।
চল চল চল, এই ফাঁকেই চান্স, চান্স, এই ফাঁকেই চান্স।
চল, এই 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 গাড়িটা নিয়ে।
ধর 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 ধর।
কথা কইস না, চল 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 চল। দেখ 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 দেখ, মানে কি দেখ।
তো যাই হোক, মোবাইলটা ভালোই আছে। শালার কোন গা দা জানিয়ে না থুয়ে গেছে। তাই আজকে সকাল সকাল দিনটা ভালোই কাটলো আমার। যাক, সুন্দর মতো জায়গা। হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? আমার গাড়ি কই? হ্যাঁ, কোনো লোকজন তো নাই। আমার মাথা নষ্ট হয়ে গেল। চাবি, আল্লাহ, আমি কই যাই? নিচে তো পড়ে নাই।
এই রে, কি করতেছে এখানে?
আর এদিকে একটা মোটরসাইকেল দেখছেন? কি মোটরসাইকেল?
আচ্ছা, গাড়ি মনে দেখলাম নাকি?
এই যে এসএফ, সুজুকি এসএফ।
হ্যাঁ, এটা দেখলাম।
আমার তো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে ভাইয়া?
আমি ইয়া করছি একটা, এই যে আমি আপনাকে সব খুলে বলি, এই যে একটা মোবাইল ফোন দেখেন মোবাইলটা। আমি এই মোবাইল ফোনটা আমি আসতেছিলাম, আসার পরে মোবাইল ফোনটা দেখি ওই যে ওখানে মানে বাজতেছে।
হ্যাঁ,
তা আমি গাড়িটা স্ট্যান্ড করলাম, কি কি বাজে? তখন আমি গেলাম, যাই দেখি মোবাইল ফোনটা ওখানে বাজতেছে। তো দেখি যে একটা নাম্বারে কল আসছে, মোবাইলটা হাতে নিলাম, নিয়ে ঘুরলাম, ঘুরে দেখি মানে আমার আর বাইক নেই। আমার তো মাথা নষ্ট গেল।
মানে আপনার বাইক নেই, মানে আপনার বাইকে কি চাবি ছিল না? লক দেওয়া ছিল না?
না, লক দেওয়া ছিল না, কিন্তু চাবি বাইকের মধ্যে ছিল। কারণ তাড়াহুড়া করে নামছি, মানে বাইক থেকে আমি চাবি নেইনি।
মানে ওই ফোনটা কি আপনার ছিল?
না, ওই ফোনটা আমার ছিল না।
মানে এই ফোনটা আপনার না?
না না না,
মানে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ফোনটা দেখলেন।
হ্যাঁ ফোনটা দেখলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি গাড়িতে চাবি রেখে গেছিলেন মোবাইলটা আনার জন্য।
মানে আমি আমি ভাবলাম যে এখান থেকে এখানে, এটা ভাবে কিন্তু আমি খালি স্ট্যান্ড দিয়ে আমি ওখানে গেছি, পিছন দিকে তাকায় দিকে আমার গাড়ি নেই।
হ্যাঁ, এটা তো দুঃখজনক। এই যে আপনি একটা সচেতন ব্যক্তি হয়ে আপনি একটা ফোনের জন্য আপনি এটা কি করলেন দেখেন, এটা না হলেও তো গাড়িটার দাম না হলেও তিন লক্ষ টাকা হয়েছে।
সামান্য একটা সামান্য একটা ফোনের জন্য আপনি কত টাকা গাড়ি হারালেন।
আপনি সামান্য পাঁচ হাজার টাকার ফোনের কারণে আজকে আপনি তিন লক্ষ টাকার বাইক আপনি হারিয়েছেন, এটা আপনি খেয়াল করেছেন? একজন সচেতন ব্যক্তি হয়ে আপনাকে দেখলে ভদ্র মানুষ মনে হচ্ছে, আপনি মনে হয় সম্ভবত কোনো প্রফেসর হবেন এরকম মনে হচ্ছে। আপনার কাছ থেকে এটা তো আশা করা যায় না ভাই।
আসলে আমি ভাবলাম যে রাস্তাঘাটে একটা সমস্যা হলে তো মানুষ দাঁড়ায়, তাই না?
হ্যাঁ, দাঁড়ায়।
আমি ওটা মনে করি দাঁড়াইছি যে এখানে কিসের সাউন্ড হচ্ছে, কিছু বাজতেছে। আমার তো এই ফোনের প্রতি, আমার পকেটেও দুটো ফোন আছে, এটার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, কিন্তু কে মোবাইল বাজতেছে, মানুষ নাই, ওটা ভাবে কিন্তু আমি ওখানে গেছি।
জি।
কিন্তু আমার পিছন থেকে যে এভাবে গাড়ি হারায় যাবে আমি এটা জীবনও কল্পনা করতে পারিনি।
তবে জি, তবে একটা জিনিস বর্তমান আমাদের বোঝা উচিত, আমাদের বর্তমান সমাজে বর্তমান সমাজে একটা প্রতারক চক্র বের হয়েছে।
আচ্ছা
তারা এই লোভনীয় কিছু জিনিস তারা রেখে দিয়ে, আসবাবপত্র দিয়ে তারা এই কাজগুলো করে থাকে।
আচ্ছা,
রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ফালায় রাখে, যাতে করে একজন লোক আসলে এটার প্রতি আসক্ত হয়। হলে তারা অনেক সময় দেখা যায় যে ফোনটার কারণে তারা চাবিটা নিতে পারে, যেমনটা আপনি করেছেন।
হ্যাঁ,
তো এটা অ্যাভেলেবেল হচ্ছে বর্তমান সমাজে। তবে আমাদের উচিত যে কেউ হোক না কেন আমাদের গাড়িটা নিজের যে জিনিসটা আছে সেটা আগে সেভ করে রেখে তারপরে সেটার ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা যে আসলে জিনিসটা কার। যদি দেখেন যে জিনিসটা আমার না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটার খোঁজ নিতে হবে যে আসলে জিনিসটা কার। এখানে একটা বিষয় জানিয়ে রাখি, এটা ভালো, সেটা হলো আপনি একটা পাওনা জিনিস পাইলেন, এটা কি করা উচিত হলো তাকে ফিরায় দেওয়া। এখন কিভাবে ফিরায় দেবেন, লোক তো নাই।
ফিরে দেওয়া নাই,
সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রচার করতে হবে, সর্বোচ্চ প্রচার।
যে জিনিসটা পাওয়া গেছে।
যেহেতু যে জিনিসটা আমার কাছে আছে আপনার সঠিক তথ্য দিয়ে আপনার জিনিসটা নেবেন। যদি পাওয়া না যায় আপনি তিন চার দিন এভাবে দেখতে থাকবেন। এইভাবে মূলত ওই লোকটা কাজ পর্যন্ত এবং পৌঁছায় দিতে হবে। যাই হোক, আমি যেটা বোঝাতে চাইলাম, আমাদের সচেতন হওয়া দরকার।
তার মানে আমি সবচেয়ে বড় ভুল করছি বাইকটার হ্যান্ডেল লক না করে, চাবিটা না খুলে।
জি, না করে, রাইট। জি জি,
তো যাই হোক, আমি আসলে এখন গাড়িটা আমার কাগজপত্র সব করা আছে, গাড়িটা উদ্ধার করবো কেমনে,
আপনি এখন থানায় যে যোগাযোগ করেন আপনার কাগজপত্র সহ, তাহলে পেতে পারেন।
থানায় গিয়ে আপনি জিডি করেন, ইনশাল্লাহ আশা করি আপনার গাড়ি পেয়ে যাবেন আপনি।
কোনো একটা ফল পাবো আর কি।
জি, যেহেতু আমরা সবাই আইনের ঊর্ধ্বে না কেউ, আমরা সবাই আইনকে শ্রদ্ধা করি, সেই হিসাবে আমরা অবশ্যই থানায় এটা অভিযোগ করবো ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি আগে থানায় যাই, হ্যাঁ।
ঠিক আছে।